এবার সরকারি চাকরিজীবীদের মহা সুখবর দিল সরকার। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো করার পরিকল্পনা করছে।
15টি গ্রেডে তালিকা প্রকাশ ও নবম পে স্কেল কার্যকরের চূড়ান্ত তারিখ প্রকাশ পেয়েছে। প্রধান উপদেষ্টা এই বিষয়ে যা বললেন বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান 15টি গ্রেডে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছেন। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা জরুরি ভিত্তিতে পে কমিশনকে বলেছেন যেভাবেই হোক 15টি গ্রেডে কার্যকর করতে হবে, যার ফলস্বরূপ সরকারি চাকরিজীবীদের 2025 সালের নবম পে স্কেলে গ্রেড থাকছে 15টি গ্রেডের সুবিধা। এছাড়াও পে কমিশনের প্রতিবেদন জমা সহ প্রজ্ঞাপন জারির চূড়ান্ত তারিখ প্রকাশ করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আর্থিক সমস্যা দূর করার লক্ষ্যেই নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছেন পে কমিশন। এবারের সাফল্যতা দীর্ঘ 10 বছরের বৈষম্যকে ভুলিয়ে দেবে বলে জানিয়েছেন পে কমিশন। অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানায়, পে কমিশনের সদস্যরা খুব চতুর ও জ্ঞান বুদ্ধি খাটিয়ে নবম পে স্কেল বাস্তবায়ন করতেছেন, যা দীর্ঘ 10 বছর ধরে থাকা চলমান বৈষম্যকে নিমিষেই শেষ করছে। যেহেতু বৈষম্য থাকলে সরকারি চাকরিজীবীদের মধ্যে কাজের অমনোযোগিতা সৃষ্টি হয়, তাই দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন ও বৈষম্য নিরসন করছেন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করার একটি চূড়ান্ত পদক্ষেপ সহ অন্যান্য ভাতা বৃদ্ধি করেছেন। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তীতে পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়ে যায়। কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা করেছে প্রধান উপদেষ্টা। এই ভাতাগুলোর মধ্যে থাকছে যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া বৃদ্ধি ও শতভাগ পেনশন সুবিধা কার্যকর। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা যেসব ভাতা বৃদ্ধির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অবশেষে তা প্রধান উপদেষ্টার নির্দেশে কার্যকর ঘোষণা করলেন পে কমিশন। অর্থ মন্ত্রণালয় ও কমিশনের সদস্যদের মধ্যে একটি জরুরি বৈঠক হয়েছে। এই বৈঠকের মধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের মূল লক্ষ্য থাকবে বৈষম্য দূরীকরণ ও সরকারি চাকরিজীবীদের বাজার দরের সাথে বেতন কাঠামো সামঞ্জস্য তৈরি করা। তিনি আরও বলেন, আমরা যে গতিতে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছি তা পূর্বে কখনো করা হয়নি। আমাদের উপর মহল থেকে যেভাবে দিক নির্দেশনা এসেছে ঠিক একই পদ্ধতি অনুসরণ করে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করে যাচ্ছি। প্রজ্ঞাপন জারি করার জন্য একটি খসড়া তৈরি করা হয়েছে পে কমিশনের পক্ষ থেকে। এই খসড়ার মধ্যে বিভিন্ন তথ্য সংযুক্ত করেছে সদস্যরা। প্রতিটি সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়ন করার লক্ষ্যে একটি নতুন ভাতা চালু করা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের জীবনকে দ্রুত সময় উন্নততর পরিবেশ সৃষ্টি করবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।
নবম পে স্কেলের চূড়ান্ত তালিকা প্রকাশ সম্পর্কে জানতে চাইলে পে কমিশনের সদস্যরা বলেন, ইতিমধ্যেই আমরা নতুন একটি তালিকা প্রকাশ করেছি। এই তালিকার মধ্যে দুইটি ধাপ রয়েছে। ধাপগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে 12তম গ্রেডে, অপরটি হচ্ছে 15তম গ্রেডে। আমরা এখন পর্যন্ত এই দুটি বিষয় নিয়ে পর্যালোচনায় আছি। আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে একটি গেজেট প্রজ্ঞাপন আকারে আপনাদের মাঝে তুলে ধরা হবে। অর্থ মন্ত্রণালয়ের কাছে আমরা 15টি ও 12টি গ্রেডের তালিকা পাঠিয়েছি। দেশের অর্থনৈতিক ভারসাম্য পর্যালোচনা করে দুইটি গ্রেডের মধ্যে একটি গ্রেড বহাল রাখা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। বিশেষ সূত্র থেকে জানা যাচ্ছে, গ্রেড সংখ্যা পরিবর্তন করে 20টি গ্রেডের পরিবর্তে রাখা হবে 15টি, যা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা। তো ইতিমধ্যে এ বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।